আপনার কি হয়েছে? এই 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 আপনি দৌড়চ্ছেন কেন? এই কি হলো? ও মাই গড। দর্শক, এই পরিত্যক্ত ইটভাটায় কি হলো আপনার? হ্যালো, এই কথা বলুন, কথা বলুন। আল্লাহ, কান্না করছে কি ভয়ঙ্কর। এই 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 কোথায় গেল দর্শক, কোথায় গেল? ও মাই গড, কি এই দর্শক, এই পরিত্যক্ত ইটভাটায় আজকে ভয়ঙ্কর একটা পরিস্থিতির ভিতর আমরা। ছেলেটা কোথায় গেল? কোথায় তুমি? এই এই দর্শক, কোথায় গেল ছেলেটা? কোথায় গেল? কে? দর্শক, আমার গড, আবার কোথা থেকে চলে আসলো? এই হ্যালো, আপনার এই ছোট ভাই, হ্যাঁ তোমার কি হয়েছে? একটা বাচ্চা ছেলে দর্শক, তুমি কান্না করছো কেন? তোমাকে কিসে আক্রমণ করেছিল? এখানে কি আছে তুমি আমাদের একটু বলো। হ্যালো, তুমি বলো ভাই, আমাদের শেয়ার করো, সমস্যা নেই। আমরা এটা দেখার জন্য দেখার জন্য এই পরিত্যক্ত ইটভাটা আছে, কিন্তু এই আবার আমার যা মনে হচ্ছে ওই জিনিসটার ভর করে আছে দর্শক। দর্শক, আমাকে কি গোলক ধাঁধার ভিতর ফেসে গেছি নাকি? দর্শক, আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, কেউ আছেন এখানে? কি ভয়ঙ্কর, এখানে কেউ আছেন? আমি আপনার কোনো ক্ষতি করব না। আমি এখানকার রহস্যটা আজকে জানতে এসেছিলাম দর্শক, কিন্তু এরকম একটা পরিস্থিতির ভিতর আমি, ও মাই গড, এই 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 আবার দর্শক দর্শক দেখুন, আবার ওই ছেলেটা কিন্তু কান্না করছে। আর ও মাই গড, এ তো ভয়ঙ্কর। এই যে দানবটাই এর ভিতরে দেখছিলাম দর্শক, আমার দিকে, ও মাই গড, দর্শক, আমাকে কিন্তু তাড়া করলো। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটা দেখছেন, আমি কিন্তু খুব হন্টেড একটা প্লেসে ফেসে গেলাম দর্শক আজকে। কে কে আছেন, কে আছেন আপনি দর্শক? ওইখানে ছিল ছেলেটা। এর এর সাথে আমার কথা বলতে হবে না, আমি এখান থেকে বেরোতে পারবো না দর্শক। এই দাঁড়াও, তুমি তুমি প্লিজ দাঁড়াও, তুমি যেও না, তুমি প্লিজ দাঁড়াও। দর্শক, ও আবার ওই ছেলেটা। কে? প্লিজ, আমি তোমার কোনো ক্ষতি করবো না, তুমি প্লিজ আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে যেতে দাও ওখান থেকে। এই ছেলেটা কোনোভাবে আমি ওর সাথে কথা বলতে পারছি না দর্শক। এই তুমি প্লিজ দাঁড়াও, যেও না, যেও না প্লিজ, তুমি প্লিজ দাঁড়াও। হ্যালো দর্শক, এখানে ছেলেটা এখানে আছে মনে হচ্ছে, ছেলেটা এখানে আছে দর্শক, এখানে দাঁড়িয়েছিল। তুমি প্লিজ দাঁড়াও, তোমার সাথে আমি একটু কথা বলবো প্লিজ, আমি তোমার তোমার কোনো ক্ষতি করবো না, তুমি প্লিজ দাঁড়াও। দর্শক, এই ছেলেটাকে বশ করে রাখছে দর্শক, এ কোনোভাবে আমার সাথে কথা বলতে চাইছে না দর্শক। এমন একটা জায়গায় আমি এই মুহূর্তে ফেসে গেছি, আমার চারিদিকে অদ্ভুত অদ্ভুত কর্মকাণ্ড হচ্ছে, আমি কি করব এখন? তো আমি হন্টেড অ্যাডভেঞ্চারে এসে দর্শক আপনাদের আজকে এই পরিত্যক্ত ইটভাটার রহস্য তুলে। কি হলো? তুমি প্লিজ কথা বলো, আমার সাথে একটু কথা বলো। তোমার কি হয়েছে?
আমি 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 কিছু জানি না।
দর্শক, ও কিছু জানে না বলে। কেন, কি হয়েছে তোমার? দর্শক, এই ছেলেটার উপরে মানে এর স্মৃতিশক্তি একেবারে, এ সময় সময় কিন্তু কান্না।
সময় সময় কান্না করছে, আবার কিন্তু ও স্বাভাবিক হয়ে যাচ্ছে দর্শক। ও মাই গড, এর ভিতরটা প্লিজ প্লিজ তুমি এই সুড়ঙ্গ ভেতরের ভিতর ঢুকে না, তুমি এদিকে আসো প্লিজ প্লিজ, তুমি সামনে আসো, তুমি চলে আসো, তুমি ঠিক হয়ে যাবে, আমি তোমাকে এখান থেকে বের করে নিয়ে যাবো প্লিজ। এটা মনে হচ্ছে একটু স্বাভাবিক হচ্ছে, তুমি স্বাভাবিক হও প্লিজ, তোমার কোনো ভয় নাই, আমি আছি তোমার সাথে, তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবো। দর্শক প্লিজ স্বাভাবিক হও, হ্যাঁ স্বাভাবিক হও প্লিজ। তোমার কি হয়েছে তুমি? দর্শক ওকে স্বাভাবিক করার চেষ্টা করলাম, তারপরও কিন্তু ব্যর্থ হয়ে গেলাম। আসলে কতটা ভয়ঙ্কর কিছু এর উপর ভর করে আছে এই পরিত্যক্ত। এ তো এ তো আমার উপর রেগে আছে দর্শক, এ তো মনে হচ্ছে এবার আমার উপরে। ও মাই গড, কি ভয়ঙ্কর একটা অবস্থা। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে দেখছেন, আমাদের সাথে এই মুহূর্তে দেখছেন, এই কে আবার ওখানে কিছু ভয়ঙ্কর। দর্শক কে ওখানে আপনি? প্লিজ আমার, কে ওখানে আপনি? ছেলেটা। দর্শক এখানে ভয়ঙ্কর কিছু একটা আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে এখানে ভয়ঙ্কর কিছু একটা আছে। ওই ছেলেটাকে আবার ওখানে দেখলাম দর্শক, এর এর সাথে কোনো কানেকশন আছে। পুরো একটা হরার অ্যাডভেঞ্চার, আমাকে ভয়ঙ্কর কিছু একটা অ্যাটাক করেছে দর্শক। আমি এখান থেকে বের হতে, এই হ্যালো, কে ওখানে? কে আপনি? দর্শক ওই ছেলেটা ওখানে। ও মাই গড, কে এখানে? ও মাই গড, কে কে? ওর আল্লাহ, কে কে আমাকে প্লিজ আমাকে এখান থেকে যেতে দিন, আমি আপনার কোনো ক্ষতি করবো না, আমাকে প্লিজ এখান থেকে যেতে দিন, আমাকে এখান থেকে যেতে দিন। দর্শক এরা এতটা ভয়ঙ্কর কিছু এখানে আছে দর্শক, আমাকে কোন কে এই কিছু একটা ভয়ঙ্কর কিছু একটা দৌড়ছে। কে কে এখানে? হ্যালো, আপনি কে? কে এখানে? সামনে আসুন, সামনে আসুন, যেই থাকেন না কেন সামনে আসুন। কে কে সামনে আসুন।
সামনে আসুন প্লিজ, আমি আপনার কোনো ক্ষতি করবো না, প্লিজ আমার সাথে একটু কথা বলুন, নাহলে আমাকে এখান থেকে যেতে দিন। এই ও মাই গড, দর্শক এখানে ভয়ঙ্কর কিছু একটা আছে, আমাকে ক্রমশ ক্লান্ত করে দিচ্ছে দর্শক, যাতে আমি এখান থেকে এদের সাথে কে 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 কি হলো? আল্লাহ, এ কি ভয়ঙ্কর অবস্থা। দর্শক আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আল্লাহ আবার এই তুমি প্লিজ দাঁড়াও, তুমি প্লিজ দাঁড়াও, তুমি প্লিজ দাঁড়াও। দর্শক আবার এই কে ওখানে, এই আবার সেটা ওকে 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 অ্যাটাক করে। হ্যালো হ্যালো, তুমি প্লিজ। কি এখানে, কে এখানে, কে এখানে, এখানে কে? ও মাই গড, এই জিনিসটা এক মুহূর্ত দর্শক এখানে থাকা যাবে না, যত দ্রুত সম্ভব এখান থেকে আমার সেফ জোনে যেতে হবে। আমি আমাকে এমন কিছু তো দর্শক তাড়া করেছে, আমার আমাকে মনে হচ্ছে এখান থেকে বেরোতে দিবে। আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি এক দড়ি দর্শক এখান থেকে আমি বের হয়ে যাব। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমি এক দৌড়ে এখান থেকে বের হয়ে যাবো দর্শক, আমি এক দৌড়ে এখান থেকে বের হয়ে যাবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি এখান থেকে বের হয়ে যাবো দর্শক, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না, আমার লাইফ রিস্ক হয়ে যাচ্ছে দর্শক। আপনারা আপনারা যাই মুহূর্তে।